আসসালাম ওয়ালাইকুম প্রোভিআর্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ক্রিমটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল টার্বিকিল ক্রিম টার্বিকিল ক্রিমের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে ব্যবহারের নিয়ম গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কার্বিকিল ক্রিমের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে কার্বিনাফিন আর এই ক্রিমটির প্রস্তুতকারক একনি ল্যাবরেটরিজ লিমিটেড কার্বিকিল মূলত একটি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্রিম যা ত্বকের উপরিভাগের ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে ব্যবহার হয়ে থাকে যে সকল রুগীরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের জটিল পুরাতন এবং মিশ্র চর্মরোগে ভুগছেন নানা রকম ক্রিম অয়েনমেন্ট বা মলম ব্যবহার করেও তেমন কোনো সুফল পাচ্ছেন না যে সমস্ত চর্মরোগগুলি মৃদু থেকে জটিল এবং ব্যাকটেরিয়ার ইনফেকশনে পরিণত হয়েছে যেমন দীর্ঘস্থায়ী ও দীর্ঘমেয়াদী মেয়াদি দাঁত একজিমা বিখাউজ ইত্যাদি এমন সব চর্মরোগগুলি নিরাময়ে একজন চিকিৎসক এই ক্রিমটি সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন টারবিনাফিন ক্রিমটি ব্যবহারে ছত্রাকের কোষের দেয়াল ভেঙে যায় ফলে ছত্রাক আর বিস্তার লাভ করতে পারে না নিয়মিত ব্যবহারে ইনফেকশন কমে যায় এবং ধীরে ধীরে ত্বক তার স্বাভাবিক রূপে ফিরে আসে আক্রান্ত স্থানে এই ক্রিমটি দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে ব্যবহারের পূর্বে আক্রান্ত স্থান ভালোভাবে ধুয়ে নিতে হবে তারপর সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে হালকাভাবে ম্যাসেজ করে নিতে হবে সতর্কতা হিসাবে এই ক্রিম চোখে মুখে বা সংবেদনশীল স্থানে ব্যবহার করা যাবে না এই ক্রিমটি ব্যবহারকালীন সময়ে ত্বকে দাগ ফুসকুরি র্যাশ বা জ্বালাপোড়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে শিশুদের ক্ষেত্রে এই ক্রিমটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয় গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে যারা টারবেনাফিনের প্রতি অতিবেশী সংবেদনশীল তাদের এই ক্রিম ব্যবহার করা উচিত নয় প্রতিটি পনেরো গ্রাম টার্বিক ক্রিমের মূল্য একশো টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ